রাষ্ট্রে বিধান চলবে কার? যারা পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে আল্লাহর বিধান চায় না, ওই মানুষগুলা সম্পর্কে ফতোয়া দিয়েছেন আমার আল্লাহ। ফতোয়া দিয়েছেন কে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর বিধান মতো যারা পরিবার চালায় না, নিজের ব্যক্তি জীবন চালায় না, সমাজ জীবন চালায় না, রাষ্ট্র জীবন চালায় না, চালানের জন্য চেষ্টাও করে না, চালানের পক্ষেও থাকে না, ওই মানুষগুলাই হলো কাফের। কথা বলেন, কথা বলেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন আরো ফতোয়া দিচ্ছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর বিধান মতো যারা ব্যক্তি জীবন চালায় না, পারিবারিক জীবন চালায় না, সামাজিক জীবন চালায় না, রাষ্ট্রীয় জীবন চালায় না, নিজের ব্যক্তি জীবন চালানোর চেষ্টা করে না, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন চালানোর চেষ্টা করে না, ওই মানুষগুলাই হলো ফাসিক। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যেই মানুষগুলা আমি আল্লাহর বিধান মতো নিজের ব্যক্তি জীবন চালায় না, চালানোর চেষ্টাও করে না, সামাজিক জীবন চালায় না, চালানোর চেষ্টাও করে না, রাষ্ট্রীয় জীবন চালায় না, চালানোর চেষ্টাও করে না, চালানোর পক্ষেও থাকে না, ওই মানুষগুলাই হলো জালেম। কথা কন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে আল্লাহর বিধান মতো চলতে হবে। অনেক টুপিওয়ালা মানুষ আছি যারা নামাজও পড়ি, আবার আল্লাহর বিধানের বিরোধিতাও করি। আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? নামাজও পড়ি, আবার যারা কোরআনের ধারক বাহক, কোরআনের ধারক বাহকদেরও বিরোধিতা করি। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষগুলা নামাজও পড়েন, রোজাও রাখেন, কিন্তু আল্লাহর বিধানের পক্ষে থাকেন না, আল্লাহর বিধানের পক্ষে যারা থাকে তাদের বিরোধিতা করে, মনে করতে হবে ওই মানুষগুলার মধ্যে ইমানি শক্তির মধ্যে গলদ আছে। সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি।